নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা বেশ মোটামুটি ভালো, তার সাথেও ভালো আজকে ওয়েদার। আজকে ওয়েদারটা এ পর্যন্ত খুবই সুন্দর। আকাশে কোনো আকাশে পরিষ্কার, মেঘের কোনো সম্ভাবনা নেই। হয়তো আজকে দিনটা ভালো যাবে আপনাদের আশীর্বাদে। বাড়িতে অনুষ্ঠান, লোকজনের উপস্থিতি তেমন নেই। অনুষ্ঠান এমনি খুব ছোট পরিসরে করা হইতেছে পাড়ার প্রতিবেশী নিয়ে। তো পাড়ার প্রতিবেশী বাড়িতে তো পূজা, দুর্গা পূজা জানেনি, সবাই সেই কাজে ব্যস্ত। কারণ হচ্ছে আগামীকাল শুক্রবার, তার আগামীকাল বৃহস্পতিবার, আর তার শনিবার থেকে পূজা, হাতে মাত্র দুই দিন সময় আছে। কাজে তারাও কাজ গুছাইতেছে। এদিকে আমাদের বাড়িতে যারা যারা উপস্থিত আছি, আমি, ছোটদা, তারপরে শাওন, শাওনের মা, শাওনের ওয়াইফ, আমরা মোটামুটি কাজ গুছিয়ে আনছি। এদিকে পুরোহিত চলে আসছেন, পুরোহিত আসছেন, প্রায় আধা ঘন্টা ওনাকে পার করে নিয়ে আসছি। তো পুরোহিত তার কাজগুলো গুছাইতেছে। আশা করি খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা নামবে, যদি আপনাদের আশীর্বাদ থাকে। অবশ্যই আপনাদের আশীর্বাদ আমি প্রাপ্য। তো রান্নাবান্নার কাজ আজকে মনে হয় শ্রদ্ধাই করবে। শ্রদ্ধা রান্নাবান্নার কাজে অলরেডি ঢুকে গেছে, শ্রদ্ধার সাথে সহযোগিতা করবে আমাদের বৌমা। তো আজকে আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকের অনুষ্ঠানটা কীরকম হয়, আর প্রার্থনা করবেন অনুষ্ঠানটার জন্য সত্যিকারভাবে খুব সুন্দরভাবে নামে। কারণ বর্তমানে যে ওয়েদার, কখন কি হয় বলা যায় না। তবে আশা করি আজকের দিনটা ভালো যাবে। তো আমার এই ভিডিওটা দুইটা পার্ট, একটা হচ্ছে Village Touch সুমন আর একটা Village Touch. Village Touch তো অনেক আগে থেকেই আপনারা দেখতেছেন। তো আশা করি দুইটা পার্টি দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। তো আপনারা আজকে আমাদের সাথে থাকেন।
আর একটু হুম। এবার ওটা উল্টিয়ে না, ওইদিকে তো এবার মোটা তোমার দিকে, হ্যাঁ তুলসী দাও, দাও তুলসী আছে ওই জন্য।
হুম, জলের পরে হলো জল, তারপরে বস্ত্র, বস্ত্র তস্মৈ বস্ত্রায় নমঃ।
কয়টা কয়েকটা ফুল পাড়া লাগবে লাগে না।
হুম,
ফুল না গাছের নাই,
বস্ত্র দান। হুম, একটা ফুল তস্মৈ সাতটাগান ভুজ্য বস্ত্রায় নমঃ, ফুল।
ফুল ওই বৃষ্টির জন্য পাতায় নষ্ট হয়ে গেছে।
হুম, একটি সচন্দন পুষ্প দেব, এত গন্ধ সোম এতস্মৈ সাতটাগান ভুজ্য বস্ত্রায় নমঃ। হরে কৃষ্ণ। এইবার ই নাবো, একটা ফুল এত ব্রাহ্মণায় নমঃ দিয়ে ওই যে আগের মতো ধরো। হুম, বিষ্ণু বিষ্ণুর নমদ্য মা আশ্বিন মাসে মুখ্য ভুবনচন্দ্র আশ্বিন মাসে শুক্ল পক্ষে তৃতীয়াং তিথ কাশ্যপ গোত্র শ্রী শাওনচন্দ্র দাস পিত কাশ্যপ গোত্রস্য প্রেতস্য চিন্তাহরণ দাস সপিণ্ডকরণ শ্রাদ্ধ বাসরে সপিণ্ডকরণাক্ষ কাশ্যপ গোত্রস্য প্রেতস্য চিন্তাহরণ দাসস্য অক্ষয় স্বর্গ কাম। তোমরা সুখে থাকো, শান্তিতে থাকো এবং প্রভু যেন সকলেরই সহায় হন। নমো গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় চ কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদির গোবিন্দ সর্বকারণ কারণম। জয় জয় শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল। প্রণাম করে
Jai Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gaur Hare Krishna Hare Krishna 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 Hare
Hari বল, Hare Krishna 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 Hare Hare, Hare Ram, তিনবার বলো হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ। নমো গো ব্রাহ্মণ্য হিতায়াচ জগদ্ধিতায়াচ কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হরি
আচ্ছা দাও, বাবু দিচ্ছে তোমারে। হ্যাঁ
ওনার পক্ষ থেকে তুমি হরে কৃষ্ণ হরি বল হরি বল।
হ্যাঁ,
নিজের বিবেকটাকে ঠিক রাখবা, সবাই তার কাছে থাকে না। আপনি বসেন বসুন। হ্যাঁ হ্যাঁ।
পাতা লাজেরই আছে
পাতা ছিঁড়ে পাতা কাটো গে, ছিঁড়ে পাতা দরকার না, ভালো পাতা দরকার।
না, ওই যে ভালো
ভালো কাটো, তুমি যদি পাতা কাটো অবশ্য একশোর উপরে পাতা এক আমাকে ওই জায়গাটুকুর মধ্যে হবো।
আমার ওই থেকে মোবাইলটা নেওয়া হচ্ছে তো ওই ইয়ের মধ্যে।
একশোর উপরে ওই ভালো কথা মেলা আছে।
ভালো পাতা আছে অনেক। উজু তোমার মাথার উপরে কাটো,
পুরান না খালি।
ওই যে তোমার যে সামনে গাছটা, হ্যাঁ এটার মাথার উপরে দেখো, ওই যে ভালো পাতা, ওই যে ওই যে উপরে খাড়া, হ্যাঁ একদম ফ্রেশ পাতা। ওটা পাতা কাটা লাগছিল তোমার হলো শুক্রবার দিন, তুমি আজকে পাতা কাটা কি করবা?
আরে আমার শুক্রবার যে কাম কত মনে আসলে আমার জান
আমি কাটাই দিতাম, তোমার তো কাম।
তাহলে গুজ দিয়ে দিতেন তারে।
পুকুরে যা নামবো, সমস্যা কি?
হ্যাঁ বিয়াই কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হ্যাঁ
মুখে দেয় নাই তো এখনো?
না
দিছেন?
হুম,
আচ্ছা,
না ভালো
সবজির খিচুড়ি, সবজি মানে আলাদা না করে একবারে দিয়ে দিছি।
ভালো হয়েছে খিচুড়ি তো ভালো
ভালোর মধ্যে একটু লবণ বোধ হয় চড়া চড়া না যেতে পারে।
না, খিচুড়ি তো ভালো হয়েছে।
খাও, চড়া লাগলে লেবু দিয়ে খাও। না
লবণ তো ঠিকই আছে।
কম কম খাই মনে হয় লবণ।
তাহলে আপনি একটু লবণ কম খান তাহলে।
হুম।
এই বাইন
খিচুড়ি খিচুড়িটা দেখছেন, কালারটা দেখছেন, সেরকম হয়েছে একবারে।
হুম হ্যাঁ খিচুড়ি খুব স্বাদ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দা, হ্যাঁ দা, কন আপনি সত্যি কথা কোন তো, ভালো হয়েছে না খিচুড়ি?
আসলে স্বাদ। এই মিশা কথা কমু আমরা
ডরে কি আরে না যে পার না করে দেয়, খারাপ করলে পরে,
নিচে দাঁড়িয়ে গেছে, নিচে দাঁড়িয়ে খিচুড়ি গেছেন, তার জন্য অনেক টেস্ট হয়েছে খিচুড়ি।
বুঝছেন? হ্যাঁ দা, বিয়ে আবার ডরে কি আরে যদি পার না করে দেয় তাহলে তো বিপদ হইবে না।
পান না রেন্দে জাংটা দেয় আচারের জায়গা নেই।
মুড়ি আনো। ও সাধু চলেনি, কেমন হয়েছে?
তাই না? তাহলে সাধু সে সাধু
সেই স্বাদ হয়েছে। তো ভক্ত মাই কোন সময়
সন্ধ্যা আগে আগে
এত দেরিতে
না খেয়ে খিচুড়ি ভালো হয়েছে। হয়তো বাসাতে
খই আমরা পয়সা দিতাম, তা তো কিছু কও না।
হুম আবার দেখি
খিচুড়ি নাও। হুম,
কিছু দেয় আর একটু সাধু
গরম
গরম মুড়ি নিবা
গরম
হ্যাঁ,
নাও,
মুড়ি আছে, মুড়ি নাও।
নাও, তোমার যা লাগে না।
খিচুড়ি দুই জাত হচ্ছে, এটা ভালো, এইটা।
এক ডেকে জোড়া না।
এক জায়গায় তো,
হ্যাঁ,
এক জায়গায় দেবো, দুই জাত হয় কেমনে?
এটা স্বাদ
দেখ এক দেখ খিচুড়ি রান্না করছে, ওটা ওই যে ডেকে রয়েছে। হ্যাঁ
তো আমি এক কামে দুই কাম করে গেলাম। সকালবেলা নিমন্ত্রণ রক্ষা করে গেলাম, পাতাও কেটে গেলাম, কলাও বেচলাম, রথও দেখলাম।
সুন্দর তো পাওয়াই যায় না, এখানে ব্যস্ত পূজা উপলক্ষে, তারপরেও আসছে।
তোমার খিচুড়ি রান্না এক নম্বর হয়েছে।
যাক ধন্যবাদ। খিচুড়ি রান্না যেহেতু ভালো হয়েছে সবাই বলতেছে, তাহলে মনে হয় ভালোই হয়েছে।
কলা পাতা কাটা হলো।
হুম, তো আর বাকিরা কই?
বাকিরা এবারে
কৃষ্ণর মা আসবো? আচ্ছা, তো লাগলে নিও, যার যতটুকু লাগে। তোমার কুলে নিয়ে যাবি।
থাক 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 থাক।
বক্তাইছে।
হ্যাঁ ফেলছে না, বুঝে ফেলছে।
হয় সানবার করবেন হ্যাঁ সান সান করবেন।
করেন আমাকে যে পুচকার জন্য
হ্যাঁ,
এর বমি আসলো না যে বউ কই?
এই যাচ্ছে কাজ কাম করবো তো যাইতেছ যাইতেছেন গা
আমরা আগে খবর দিছিলাম, আমরা যাইতাছি গে, এখন বাইরে করে খাইবো।
গান নিয়ে গেছে।
মির্জাপুর গেছিলাম, মির্জাপুর থেকে আইতে আইতে থাকতেন আজকে।
হ্যাঁ আমরা চলে যাইতেছি, কালকে অফিস না, ডিউটি আছে তো সামনে, আবার পূজা, এখন আবার ছুটি ছাটা।
ডিউটি আছে আবার।
ভর্তি করে দাও।
তো বক্তব্য ফেলছে তো না, আসতেছে তো,
হ্যাঁ হ্যাঁ আসবো।
তাহলে বক্তব্য দিয়ে দেখাই খাই কর।
তোর খাবার দেখলি?
হ্যাঁ দেখ ইয়ে কো নুপুরে বাপে, আমরা তো কলেজে আর ডিউটি দিয়ে যাই না, বাড়িতেই আছে। প্রদীপ বাবু চলে যাইতেছে।
হরি বল হরি বল।
হ্যাঁ, এই যে ঘুম হয় নাই তো এর জন্য পরিপূর্ণ, এর জন্য এরকম করতেছে।
বাচ্চা ওইটা খালি ঘুম দেবা আর কি।
একদম শরীরে একদম র্যাশ উঠে গেছে গরমের চোটে। চলেন চলেন, আমি চাইছিলাম চারটা সাড়ে চারটা ওই পাশে থাকতে, ওই পাশে চাইছিলাম
হ্যাঁ দেখা যাই হোক গাড়ি ঘোড়ায়।
ডাইরেক্ট গাড়িতে উঠতে পারলি হয়।
ডাইরেক্ট গাড়িতে এখান থেকে হবে না, পিছিয়ে যেতে পারবি, বুঝছ নাই? ওই সাঁকোয়া উঠবি, পিছিয়ে বসবি, পান্দরে নামবি, পান্দরে নামবে।
আচ্ছা পৌঁছারিং দিও।
ভালোই করছে,
তা তো ওরা খিচুড়ি রান্না করছে অনুদা, কেমন হয়েছে?
খিচুড়ি ভালো আছে,
ভালো হয়েছে,
আমার কাছে ভালো লাগলো খিচুড়ি।
খুব চমৎকার খিচুড়ি হয়েছে, চমৎকার খিচুড়ি।
রান্না করার লোক ঝামেলা, খালি কইছে যে খালি খিচুড়ি করো খালি।
না না না, কোনো কথা নাই, মানুষ নাই কিছু নাই।
খিচুড়ি ভালো হয়েছে,
যেমন আর পূজার মধ্যে একা একা কিছু করবার নাই, আমরা তো কেউ জেহারি না, ডিউটি করবার জেহারি
ডিউটি ভালো হয়েছে সে পাহাড়ে না,
পাহাড়ে ডিউটি খালি ফালে পাহাড়ে,
তো অনেক দূর পড়ে গেল।
অনেক দূরে অনেক দূরে পাল্লা ফালেছে। খিচুড়ি আসলে এত স্বাদ হয়েছে,
ভালো হয়েছে খিচুড়ি।
হুম হুম, খুব সুস্বাদ হয়েছে। এত স্বাদের খিচুড়ি তো খাই নাই।
মুড়ি দেই ভক্ত না, পাখানি তাহলে একজন পাওয়া গেল নাকি?
না পাকানছি ভালো
পাকানি পাওয়া গেছে একজন।
ভালো পাকানছি, দরকার আছে আমার জীবনে তো। আমি আমি অন্তত রান্না করে দিই,
ভক্ত রান্না করে পারিস না?
পারি টুকটাক।
তো ঠিকই আছে, সবই লাগে, সবই শেখা লাগে। আমি ঠেকা কাম চালিয়ে আরি।
অত ভালো আমি একবারই পাক করি না, কোনো দিনই না।
চাষি কোন গেল? আমার এক কামে দুই কাম হলো।
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে কইলাম না দৃষ্টানটা।
পাতা তো আরো আছে, কাটলা নাকি?
না আর না বলাবো মেলা দিকে আসো।
লাগলে আবার শুক্রবার দিন আবার কাটানো যাবে না।
ওইটা কি পূজার মধ্যে মন্দিরে মন্দিরে খালি
আমাদের আর শেষ ইয়ে আসতেছে আর কি,
নিমন্ত্রণে
নিমন্ত্রণ।
নিচে দিবি না।
এ আজকে ভাগ্য ভালো, বিয়ে আনলে দেখা যায়। হ্যাঁ, পরম ভাগ্য।
লো হাত মুখ দিয়ে নাও, চেয়ার দেয় খেলে।
হ্যাঁ।
বাতাস তো একবারই নাই।
আমার মন ছিলেন না,
আমন বলছি
না।
আমন।
কি খাবে?
মালিক দিলে দিব, না দিলে
অল্প করে
দিবেন কই আমারে?
ঠান্ডা পড়ছে।
ওই জল পানি ওই বার না ওই তার নিয়ে খাই না আমার করতে আমি কই রাখলাম।
মামা অল্প করে দিন।
জল আহার আগেই
অল্প খেয়ে নেব।
মামির বাড়িতে খিচুড়ি আহি নাই তার আগে আমি খিচুড়ি কেমন
এটা কবে নিয়ে যে খিচুড়ি
না, খিচুড়ি ভালো হয়েছে।
আর ভালো মন্দ একা যা পারছে তাই করছে।
পাকানি খারাপ না।
না, খিচুড়ি স্বাদ হয়েছে।
বিয়ান রে দুইটা দেই, এই লেবু লাগে।
গরম গরম এমনি গরম, বাতাস নাই। ওখানে আজকে মার্কেট করবা গেছিলে? হুম?
গেছিলাম মার্কেট করে নিয়ে হনা জামা নিয়ে লোকেরা।
আজকাল নাই।
অনেক ভুলে গেছিলাম। আজকে মির্জাপুর গেছিল না?
আজকে মির্জাপুর গেছি, কিন্তু জামা তো
কিনে নেই, কিনে দিছি না?
কিনে দিছে কিন্তু কিনি নেই।
এই তো একই হইলো।
এক বছর আগে বছর গেছি এরা একটু
পূজা না, চার দিন অনুষ্ঠানে গেছে। ওপর হলো কাকা শ্বশুর না জ্যাঠা শ্বশুর। ওপর হলো জ্যাঠা শ্বশুর মরছে।
ওটা তো ঠেকা।
না, আগে গেছিলাম।
এই কৃষ্ণ মা দাও খিচুড়ি।
কেন
কেমন হয়েছে তাই করছে তোমরা?
ভালো হয়েছে, স্বাদ হয়েছে খিচুড়ি। রোদ উঠলে গরম থাকে, একটু আকাশ বাতাস থাকলে।
খালি কিছু বাতাস থাকলে একটু।
এটা ঝনঝনা।
হ্যাঁ।
কারণ তো কিছু কম সময় না।
বিলাল সময় এমন আস্তে আস্তে করে চমকা কানে আইছে না, ওই কনে দি করে অন বিলাল সময়।
এটা বড় দুঃখী, এটার মায়ের নিয়ে গেছে।
মা নাই রে,
মানে তুই মরে গেছে কেন? কি
শিয়ালে নিয়ে গেছে।
আমার গোটারে মনে হয়
এই যে দেখে দাও, তুমি দেখো না তোমার সামনে।
কইছে
খান খালি
আর দিন না করলাম না,
খালি জলে হাতে দিবেন যে
কে দাদারে নিয়ে আইন নাই।
হ্যাঁ, ডাবল খাইতে হইব। হ্যাঁ, পার্টনার ছাড়া আছে।
ও আবার খালি টাই টাই করেছে, খিচুড়ির মধ্যে বাদাম দেয় না, রান্দা কি শিখছো?
না, খিচুড়ির মধ্যে বাদাম দেয় গেলে আরে কইছি আমি।
ওই তো দেয় কেরা।
বক্তব্য
হুম
কেমন করো তোমরা, অনি না করো, কেমন করো।
রসগোল্লা না দিয়ে তো খেয়ে।
তো এখন বিকালের শেষ মুহূর্ত, প্রায় সন্ধ্যার টাইম আর কি, সন্ধ্যার আগ মুহূর্ত আর কি। তো আজকের অনুষ্ঠানটা খুব সুন্দরভাবেই শেষ হলো, আর আপনাদের আশীর্বাদ আছে বলেই এটা সম্ভব হয়েছে। সবচাইতে বড় কথা হচ্ছে আজকে ওয়েদার খুব ভালো গেছে, কারণ এখন ভয়ই একটাই যে অনুষ্ঠান আমাদের বৃষ্টি হলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তো সে ধরনের আজকে কিছুই হয়নি। খুব সুন্দরভাবে অনুষ্ঠান হয়েছে। উপস্থিত গ্রামে যারা যারা উপস্থিত ছিল আর সবাই আসছে, উপর সবাই আসছে, শুধু উপদের বাড়িতেও কেউ নাই, কন্যাক বাড়িতে নিমন্ত্রণে গেছে উপর শ্বশুর বাড়ি, এই জন্য তারা আসতে পারেনি। আমি নিমন্ত্রণ করার সময় তাদের পাইনি। তো সর্দার খিচুড়ি রান্নাও খুব সুন্দর হয়েছে, সবাইকে প্রশংসা করছে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।